সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে হত্যা পরিকল্পনার চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন যুক্তরাষ্ট্রের এক আইন প্রণেতা। ডেমোক্রেট এই রাজনীতিবিদের দাবি, সিরিয়ার রাষ্ট্রপ্রধানকে হত্যার ষড়যন্ত্র করেছিল তার দেশেই। ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকের আগ মুহূর্তকেও শারাকে হত্যার ছক কষছিল মার্কিন প্রশাসন। তার দাবি, শেষ পর্যন্ত জর্ডানের রাজার হস্তক্ষেপে সিদ্ধান্ত থেকে সরে আসে যুক্তরাষ্ট্র।
২৫ বছর পর সিরিয়ার কোনো রাষ্ট্রপ্রধানের সাথে এক টেবিলে মার্কিন প্রেসিডেন্ট আহমেদ আল শারার সাথে ডোনাল্ড ট্রাম্পের বৈঠক বেশ আলোচনার জন্ম দিয়েছে। বৈশ্বিক পরাশক্তির সাথে সম্পর্কের বরফ গলতে শুরু করায় এরই মধ্যে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখতে শুরু করেছে সিরিয়ার সাধারণ মানুষ। আন্তর্জাতিক গণমাধ্যমে শিরোনাম যখন সারা ট্রাম্প বৈঠক, তখন প্রকাশ পেল চাঞ্চল্যকর এক তথ্য। মুখোমুখি আলোচনায় ট্রাম্প সৌহার্দ্যপূর্ণ আচরণ করলেও শারাকে হত্যার ছক কষছিল নাকি তার প্রশাসন। মার্কিন সিনেটরের এক শুনানিতে ডেমোক্রেট সিনেটর জিন শাহিন তুলেছেন ভয়াবহ এই অভিযোগ।
বেশ কিছুদিন ধরেই কথাটি কানে আসছিল। ট্রাম্প প্রশাসনের অনেকেই বৈঠকের আগে সিরিয়ার সরকার প্রধান আহমেদ আল শারাকে হত্যার পরামর্শ দিয়ে ডোনাল্ড ট্রাম্পের কান ভারী করার চেষ্টা করেছিল।
মধ্যপ্রাচ্যের গণমাধ্যম মিডল ইস্ট আই বলছে, শারাকে হত্যার ব্যাপারটি জানতে পারেন জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ। তড়িঘড়ি করে ট্রাম্পকে বেপরোয়া এই পথে না বাড়ানোর পরামর্শ দেন তিনি। জিন শাহিনের দাবি, জর্ডানের রাজার কাছ থেকেই তিনি এই তথ্য জানতে পেরেছেন।
জর্ডানের রাজা আবদুল্লাহ আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি তুলে ধরেছিলেন। তার মতে, সিরিয়ার নেতৃত্বে আকস্মিক এমন পরিবর্তন আনলে তা সর্বাত্মক গৃহযুদ্ধে রূপ নেবে। এজন্যই তিনি ডোনাল্ড ট্রাম্পকে সতর্ক করেছেন।
But that will
Saudi আরবে ট্রাম্প শারার বৈঠকের আগের রাতেই সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট।
take care of as long as their leaders choose to kidnap, which has seen so much misery and death.
জানান, যুদ্ধবিধ্বস্ত দেশটিকে এগিয়ে নেওয়ার সুযোগ দিতে চায় তারা।
There is a new government that will hopefully.
এর আগে দীর্ঘদিন যুক্তরাষ্ট্রের মোস্ট ওয়ান্টেড তালিকায় ছিলেন সাবেক এই আল কায়েদা নেতা। তার মাথার বিনিময়ে $10 মিলিয়ন পুরস্কারও ঘোষণা করেছিল FBI. Tasrian Sobhan, Jamuna news.